মুসলমান সহ সমস্ত ধর্মের মানুষ একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছি, কিন্তু মাঝে মধ্যে দেখা যায় আমাদের ইমানি পরীক্ষা নেওয়ার জন্য মুসলমান কি এদেশে এখনো জাগ্রত আছে কিনা, নাকি মুসলমান ঘুমিয়ে গিয়েছে, এই কথার সাড়া নেওয়ার জন্য মাঝে মাঝে বিভিন্ন সময় বিভিন্ন আকৃতিতে আমাদেরকে বিভিন্নভাবে উস্কিয়ে দেওয়ার মতো ঘটনা ইতিপূর্বে ঘটেছে। এর পিছনে একমাত্র যারা ইন্ধন দিয়েছেন, আমরা তাদেরকে এই বাংলাদেশ থেকে যেভাবে বিতাড়িত করেছি, এইরকম ভবিষ্যতে কেউ যদি কোনোভাবে কোনো চক্রান্ত করে আমাদের এই শান্তিপূর্ণ দেশকে অশান্তিতে যদি পরিণত করতে চায়, আমরা তাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশে 99% বাংলাদেশের মুসলমানের এই রাষ্ট্রে অন্য কোন ধর্মের ভাইরা মুসলমানদেরকে শাসাবে, মুসলমানদের ঘাড়ের উপরে কাঁঠাল ভেঙে খাবে, মুসলমানদেরকে উস্কিয়ে দিবে, মুসলমানদের এক বিন্দু রক্ত থাকতে আমরা এটা সহ্য করব না। সম্মানিত তাওহীদি জনতা, আপনাদেরকে একটি ইতিহাস শোনাইতে চাই। ইসকনের আসল যখন ইসকন গঠিত হয়েছে, কোথায় গঠিত হয়েছে, কে কারা গঠন করেছিল? সর্বপ্রথম 1864 সালে নিউ ইয়র্কে আমেরিকায় এই সংগঠন যখন গঠিত হয়, তখন এর নেতৃত্ব দিয়েছিল কিন্তু একজন খ্রিস্টান। সম্মানিত তাওহীদি জনতা, আমি বলতে চাই, যদি আজকে আমাদের যারা হিন্দু সনাতনী ধর্ম যারা আছেন, আমরা তাদেরকে সম্মান জানাই, আমরা তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে রাজি নাই। আমরা কথা বলতে চাই ওই সমস্ত জাতিগোষ্ঠীর বিরুদ্ধে যারা সনাতনী ধর্মের সাইনবোর্ড লাগিয়ে হিন্দু ভাইদেরকে এক করে আমাদের সাথে যারা শত্রুতামি করছে, যারা বুঝাইতে চায় যে এই বাংলাদেশ মুসলমান আর হিন্দুর একটি দ্বন্দ্ব, এটা পরিষ্কার করতে চাই। আশেপাশে আমার সনাতনী ভাইয়েরা যদি কেউ থাকেন, আমি তাদেরকে এই বিষয়টি স্পষ্ট করব। শুধু এখানে নয়, সারা বাংলাদেশের বিষয়টি স্পষ্ট করব। যখন কোন সনাতনী ধর্মের কোন ভাইয়ের উপরে আঘাত আসে, ইতিপূর্বে এসেছে, এই ইসকনরা কোনো পদক্ষেপ কিন্তু ইতিপূর্বে নেয় নাই। সম্মানিত উপস্থিতি, এই বাংলার জমিনে একটি নিকৃষ্ট ঘটনা ঘটেছিল। আমরা জানি বিশ্বজিৎকে হত্যা করা হয়েছে, কুপিয়ে হত্যা করা হয়েছিল। এর থেকে জঘন্যতম আর কোনো কিছু থাকতে পারে না। দীর্ঘ 15 বছর ধরে কোনো বিচার কেউ পায় নাই, কোথাও এর বিচার হয় নাই। কিন্তু এই আমার প্রশ্ন হলো, যখন হত্যা করেছিল ইসকনেরা তখন কোথায় ছিল? সম্মানিত উপস্থিতি, এই কিছু বিষয় আছে যে বিষয়গুলো থেকে স্পষ্ট হয়ে যায়। 2014 সালে আমরা সকলে জানি অজয় সর্বজনীন মন্দিরে একটি ঘটনা ঘটেছিল, যেখানে সংঘর্ষ হয়েছিল। সংঘর্ষ কোনো মুসলমান আর হিন্দুর মধ্যে হয় নাই, সংঘর্ষটা হয়েছিল ইসকনের সাথে এবং সনাতনী ধর্মাবলম্বীদের সাথে। যখন বাংলাদেশে তারা অবস্থান নিয়েছিল, বাংলাদেশের সেবা করার নামে যখন তারা অনুপ্রবেশ করেছিল, তখন থেকেই গোড়ার যারা সনাতনী ধর্মের অবলম্বনকারী তারা ইসকনদের সাথে বিরোধিতা করেছে। এই বিরোধিতার জের ধরে 2014 সালে অজয় সর্বজনীন যে পূজা মণ্ডপ আছে সেখানে দুই পক্ষের মধ্যে বেকারভাবে সেখানে মারামারি হয়, সেখানে 6 জন মানুষ নিহত হয়েছিল। আমার সকলের কাছে আমি হিন্দু ধর্ম সহ সবাইকে আমি বলতে চাই, আপনাদের কথাটা বুঝতে হবে যে এখানে যদি আসলে যদি এই ইসকন যদি সনাতনী ধর্মের পরিপূর্ণভাবে অনুসারী হতো, তাহলে তারা কখনো মন্দিরে যে কখনো এই গ্যাঞ্জাম করতো না। আর একটা বিষয় জানাইতে চাই, যখন কোন হিন্দু ভাইদের মন্দিরে যায়, ইসকনেরা হিন্দু ভাইদের মন্দিরের নাম পরিবর্তন করে ইসকন মন্দিরের নাম দেয়। এই যে আবহাওয়া, এই যে কিছু ইঙ্গিত, এতে বোঝা যায় এই দেশে কোন হিন্দু, কোন আসল প্রকৃত যারা সনাতনী ধর্মের অবলম্বনকারী তারা কখনো ইসকন হতে পারে না। আর যারা প্রকৃতপক্ষে ইসকন, তারা ছদ্মবেশে হিন্দুদের সাইনবোর্ড ব্যবহার করে তারা খ্রিস্ট ধর্ম এ সহ যত বাতিল ধর্ম আছে মুসলমানদের মধ্যে এটা প্রচারিত করতে চাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি গত কিছুদিন আগে আমাদের একজন ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করেছে। কারা হত্যা করেছে? এখানে হত্যা কোনো, সেখানে তাকে যারা হত্যা করেছে, কেন হত্যা করেছে তার পিছনে কারণ একটাই, অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই ছিলেন নও মুসলিমদের অ্যাডভোকেট। যারা নতুন ইসলাম গ্রহণ করছে, যারা ইসলামের ছায়াতলে আসছে, এই শান্তির ছায়াতলে আসছে, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য সাইফুল ইসলামের মতো আরো অ্যাডভোকেট বাংলার জমিনে আছে। তাদের টার্গেট অন্য কোনো অ্যাডভোকেট নাই, তাদের টার্গেট হলো এই ধরনের সাইফুলের মতো যারা আছে তাদেরকে প্রতিহত করা। যদি তাদেরকে প্রতিহত করা যায় তাহলে নতুন করে আর কেউ হিন্দু, নতুন করে আর কেউ ইসলামের ছায়াতলে আসবে না। অতএব ভাইরা আমার, স্পষ্ট ঘোষণা একটাই, আমরা কোনোভাবে কারোর বিরুদ্ধে যেতে চাই না, কিন্তু যদি কেউ আমাদেরকে গায়ে পড়িয়ে আমাদের সাথে বিরোধিতা করতে আসে, ঝগড়া করতে আসে, আমাদের বুকে তাজা রক্ত থাকতেও এই বাংলার জমিনে, শাহজালালের জমিনে, এই জমিনে, পীর আউলিয়ার জমিনে কোন ইসকনকে কোনোভাবে আমরা সাপোর্ট করবো না। তাদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আমরা ছাড়বো। কথা বলেন ঠিক কি ঠিক না?